বন্ধুরা, ছাদ বাগান থেকে আজ কিছু শাক সংগ্রহ করছি। ডাঁটা গাছ লাগিয়েছিলাম, কাটোয়ার ডাঁটা, সেই বীজ পড়ে হয়েছে।
তো বেশ কিছু তুলেছি, কিছু গাঁদাল পাতা তুলেছি। গাঁদাল গাছটিকে দেখাই। এই দেখুন জারে আমার গাঁদাল গাছ। তো এই গাছটি ছোট পটে ছিল, জারে লাগিয়েছি বেশ কয়েকদিন হলো। আর ভাবছি এটাকে চালে তুলে দেব। এই গাঁদাল পাতা খাওয়া কিন্তু খুবই ভালো, খুবই উপকার রয়েছে এই গাছের পাতায়। একটা হয়তো বাজে গন্ধ রয়েছে, কিন্তু এর খাদ্য গুণাগুণ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। ছোট্ট একটি গাছের শিকড় জড়িয়ে লাগিয়ে দিয়েছিলাম ছোটো টবে, তাতেই হয়েছে। আর দেখুন এই গাছটিতে আমার অজস্র পরিমাণে লেবু হয়েছে। এর আগে প্রচুর পরিমাণে লেবু হয়েছিল, হনুমানে ছিঁড়ে দিয়েছে। প্রায় গাছের তলাতে আছে বলে এটা হয়তো দেখতে পারিনি। লেবুটা দেখুন ফেটে গেছে, তুলে নেব, কারণ এই লেবুটা থাকলেই ছোটো লেবুগুলো হয়তো ঝরে যাবে, খাবার পাবে না। এমনিতেই ফেটে গেছে দেখুন। আর চলুন দেখায় অর্নামেন্টাল যে আমার লেবু রয়েছে, চাইনিজ কমলা লেবু, ছোট ছোট লেবুগুলো, সেগুলো পাকতে শুরু করেছে। গাছের আগে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, কারণ গাছে ফল থাকায় গাছগুলোর থেকে আর নতুন করে কোনো রকম ফল পাচ্ছি না আমি, তার জন্য গাছ থেকে আমি প্রত্যেকটা ফলই কিন্তু সংগ্রহ করে নেব। এই দেখুন বন্ধুরা, আর এই গাছের গোড়া থেকে একটা ফুটি গাছ হয়েছে, সে ফুটিও আমি পেয়েছিলাম, খেতে পারিনি, ফেটে গেছিলো। এই দেখুন ফলগুলো আজকে তুলে নেব। এই দেখুন খুব সুন্দর কিন্তু সেন্ট রয়েছে। এই দেখুন আরও রয়েছে। এই দেখুন প্রত্যেকটা তুলে নেব এইভাবে। দেখুন একদম কমলা লেবুর মতো কালার আসে, খুব সুন্দর সেন্ট রয়েছে, টক কিন্তু শরবত খেলে খুব সুন্দর টেস্টি হয়, আর খুব সুন্দর একটা ঘ্রাণ ছাড়ে, খুব সুন্দর গন্ধ। এখান থেকে তুলে নেব সবকটা, দুই একটা রাখবো, কারণ এই গাছ নিয়ে আবার ভিডিও করব আমি। এই দেখুন এই কটাই তুলে নিলাম। প্রায় আমি গাছ থেকে আজ সাতটা লেবু পেয়েছি, আর একটা তুলে নিই, আটটা হয়ে যাবে। এই দেখুন সব কটায় কালার আসছে। বারো মাস হয় এই গাছের লেবু, আপনারা একটা রাখতে পারেন। আর একটা দেখাই, এই গাছের লেবু থেকেই বীজ থেকে আমি তৈরি করেছিলাম যে চারা, সে চারা গাছটাকে আমি আলাদা করে অন্য পটে লাগিয়ে নেব। আর আমার ছাদ বাগানে সবেদা গাছে দেখুন ফুল চলে এসেছে। এই দেখুন ছোট ছোট ফুল, প্রত্যেকটা শাখায় ফুল চলে এসেছে। এই গন্ধরাজ লেবু গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে বন্ধুরা, তো অবশ্যই স্প্রে করতে হবে কীটনাশক, পাতা কুকড়ে যাচ্ছে। আর একটা দেখুন অনেক লেবু হয়েছিল, আমি তো বলছি আমার ছাদ বাগানে হনুমান আসে। তো দেখুন এই গন্ধরাজ লেবুটা এখনও কিন্তু পুষ্ট হয়নি, পরে তুলবো। অনেক আকারটা অনেক বড় হয় লেবুর। তো আমার ছাদ বাগানে কি কি ফল গাছ আছে সে নিয়ে কিন্তু ভিডিও করব, কারণ আমার বাগানটা আমি দেখাই পুরো নার্সারির মতো হয়ে গেছে। তো যখন গোছাবো গাছগুলো এক সাইডে ফলের গাছ এক সাইডে করে দেবো, ফুলের গাছ এক সাইডে করে দেবো। আর বারো মাস কিন্তু যে কোনো সবজি ছাদ বাগানে লাগাতে পারেন। যেহেতু আমার বাগানে সবজি লাগিয়েও আমি খুব একটা সবজি পাই না, এখনও সেরকমভাবে ব্যবস্থা করা হয়নি, তো অবশ্যই সবজি চাষ আমি করব, সেটাও কিন্তু শেয়ার করব। খুব সুন্দর বস্তাতে বা যে ফলের ক্যারেট সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সবজি চাষ করা যায়। তো এই গাছের মাঝে মাঝে প্রচুর পরিমাণে লঙ্কা গাছ রয়েছে, বেগুন গাছ রয়েছে, আলাদা করে কোনো রকম ভেন্ডি বা বরবটি এগুলো লাগানোর ইচ্ছা রয়েছে। পুঁই গাছও রয়েছে আমার ছাদ বাগানে। আর বীজ থেকে করলা গাছ এখানে আছে। কলকে গাছের মধ্যে দেখুন করলা গাছটিকে তুলে দিয়েছি, বীজ পড়েই হয়েছে গাছ। আর কলকে ফুলের অলরেডি কুড়ি চলে এসেছে। এটা হলুদ কলকে, ছোট চারা গাছ লাগিয়েছিলাম। আর এখানে রয়েছে চেরি গাছ। ইদানিং কদিন আগে দেখছিলাম চেরি গাছে বেশ কয়েকটা ফুল এসেছে, তো গাছে আবার খাবার দিতে হবে, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন প্রচুর পরিমাণে মেঘ করেছে সকালবেলাতেই, হয়তো বৃষ্টি হবে। এখানে রয়েছে দেখুন, এটা কি বলুন তো, কারি, কারি বীজ, এখানেও এক ঝাঁক রয়েছে। তো এখান থেকে কিন্তু অসংখ্য পরিমাণে গাছ তৈরি হবে। এই দেখুন, এই দেখুন, এগুলো কালো হয়ে যায়, খেতে মিষ্টি, অবশ্য খাওয়া যায় কি না আমি জানি না, কিন্তু মিষ্টি স্বাদটা খুব সুন্দর একটা গন্ধ রয়েছে, যেহেতু কারি পাতায় খুব সুন্দর একটা গন্ধ। তো বন্ধুরা, ছাদ বাগানে আপনারাও টুকটাক সবজি ফল লাগাতে পারেন, যে কটাই পায় না কেন তাতেই আনন্দ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আর আপনারাও গাছ লাগাবেন, সবুজকে ভালোবাসবেন। আজকে ভিডিও শেষ করছি, নমস্কার।